দেশ জুড়ে চলছে ভোট যুদ্ধ। দেশের দাপুটে রাজনৈতিক দলগুলি যখন পারস্পরিক ভোটের লড়াই করছে, তারই মাঝে ঋণমুক্ত ভারত গড়তে দেশ জুড়ে লাঠি চিহ্ন এই প্রতীকে অখিল ভারতীয় পরিবার পার্টির সমর্থনে নির্দল প্রার্থী দেওয়া হলো। 2024-এর লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের দমদম কেন্দ্রে তারা একমাত্র প্রার্থী দিয়েছেন। লাঠি চিহ্নে দমদম কেন্দ্রের নির্দল প্রার্থী গৌরী বিশ্বাসের সমর্থনে 25শে মে দলের পক্ষ থেকে সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে তাদের কিছু বক্তব্য জনসমক্ষণে তুলে ধরতে এদিন বৈঠকে উপস্থিত প্রার্থী গৌরী বিশ্বাস ও দলের পশ্চিমবঙ্গের দায়িত্বে থাকা সদস্য দেব নারায়ণ মণ্ডল ও সদস্য শাশ্বতী বিশ্বাস জানান, ঋণমুক্ত ভারত গড়তেই তাদের এই প্রয়াস। এই নির্বাচনে তাদের অংশ নেওয়ার অর্থই হল কেন্দ্রীয় সরকারের লকডাউন ঘোষণার ফলে যেসব সাধারণ মানুষ বিভিন্ন ঋণে জর্জরিত হয়ে পড়েছে ও তাদের এই ঋণ মেটানোর সামর্থ্য নেই, সেই সব সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে তাদের ঋণ মুক্ত করা। বিগত সময় ধরেই তারা এই বিষয়ে সোচ্চার হয়েছে। ইতিমধ্যে বহু মানুষ ঋণ মুকুরের জন্য তাদের সাথে যোগাযোগ করেছে। এদিন তারা সাংবাদিক সম্মেলন থেকে সাধারণ মানুষকে প্রার্থী গৌরী বিশ্বাসকে ভোট প্রদানের আবেদন জানান।
নির্দল প্রার্থী হিসেবে যে আপনি যে ভোটে দাঁড়ালেন, তার কারণটা যদি আমাদের জানান।
দেখুন, আমরা 2 বছর ধরে যে আন্দোলনটা করছি সেটা হচ্ছে ঋণমুক্ত ভারত অভিযান। এটা শুরু হয়েছিল 2022-এর থেকে এবং শুরু কেন হয়েছিল, সেই সময় লকডাউনের জন্য অনেকের ব্যবসা বন্ধ হয়ে গেছে, অনেকের চাকরি চলে গেছে, অনেকে ব্যবসাটা চলছে কিন্তু সেই পরিমাণে প্রফিট হচ্ছে না। তো আর এরা লোন নিয়ে বসে আছেন এবং লোনের টাকা পরিশোধ করতে পারছে না। তো মানুষ কি করছে, দিশাহারা হয়ে যাচ্ছে যে কি করে লোন থেকে বেরিয়ে আসবে। ব্যাংকের প্রেশারে পড়ে অনেকে সুইসাইড করছিল। আর সেই সময়টা যখন আমরা শুরু করেছিলাম, রাজস্থানের একটা ফ্যামিলি 6 জন ফ্যামিলি মেম্বার একসাথে সুইসাইড করেছিল। তারপরেই আবার খবর এসেছিল ব্যাঙ্গালোরের একটি ছেলে তার মেয়েকে মানে মেরে ফেলেছিল খাবার কিনে না দেওয়ার জন্য। তো এরকম আমাদের বেঙ্গলে প্রচুর ঘটনা আমাদের কাছে আসতে লাগলো। আমরা সেই জন্য আন্দোলনটা শুরু করেছিলাম যে সরকারকে আমরা আবেদন করেছিলাম যে যারা লকডাউনের জন্য জিএসটির কারণে আর ডিমনিটাইজেশনের কারণে যাদের ব্যবসা বন্ধ হয়ে গেছে, যাদের জব চলে গেছে, তাদের জন্য লোনটা মকুব করা হোক একবারের জন্য। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে 2 বছর ইন্টারেস্ট ফ্রি টাইম দিয়ে দেওয়া হোক, যেমন করে আদানি, আম্বানি বা বড় বড় শিল্পপতিদের লক্ষ কোটি টাকার লোন মকুব করছে, ঠিক তেমন করে। কিন্তু সরকার আমাদের কথা এখন অবধি শোনেননি, আর সেই জন্যই আমরা এই আন্দোলনটা এখনও মানে চালিয়ে যেতে হচ্ছে।
এর আগেও কি আপনারা এই নিয়ে কোনো আন্দোলন বা কিছু ভেবেছিলেন এই বিষয়টা?
হ্যাঁ, এই আন্দোলন নিয়ে আমরা দিল্লিতে দুবার হরতাল করেছি। একবার হচ্ছে রামলীলা ময়দানে, আর একবার হচ্ছে যন্তর মন্তরে।
যন্ত্রমন্ত্র
তো সেখানে আমরা দুবার ভুক হরতাল করেছি এবং সেখানে
ভালো রেস্টুরেন্ট।
কিন্তু কেন্দ্রীয় সরকারের কি সাড়া, যে এই যে এত আন্দোলন করেছেন, কেন্দ্রীয় সরকার কতটা সাড়া দিয়েছে?
অল ইন্ডিয়া থেকে। দেখুন, কেন্দ্র সরকার যদি সাড়া দিত তাহলে কিন্তু আমাদের এই পরিস্থিতি হতো না, তাহলে এতদিন লোন মুকুব হয়ে যেত। আমরা যেটা চাইছিলাম যে সাধারণ মানুষের হাতে পয়সা কড়ি আসুক, পারচেজিং ক্ষমতা বাড়ুক, গরিব মানুষের পারচেজিং ক্ষমতাটা বাড়ুক, কেন্দ্র সরকার সেটা চাইছে না। আর যদি চাইতো তাহলে আন্দোলনটা এত দীর্ঘায়িত হতো না, তখনই শেষ হয়ে যেত। তো এই দুবার দুবার করার পরেও লাস্টে আমরা যখন পিআইএল করলাম এক মাস আগে, পিআইএলটাও ক্যান্সেল হয়ে গেল। তখন বাধ্য হয়ে আমরা ইনিশিয়েটিভটা নিলাম যে এটা রাজনৈতিক মুদ্রা, আর রাজনৈতিকভাবেই এটাকে শেষ করতে হবে। আর সেই জন্য এখন আমরা এই রাজনৈতিকভাবে পদক্ষেপটা নিয়েছি যে আমাদের পুরো ইন্ডিয়া থেকে 400 লোককে আমরা দাঁড় করিয়েছি। আমাদের বেঙ্গলে একটাই সিট, সেটা হচ্ছে দমদমে, এই সিটটাকে আমাদের ক্যান্ডিডেট দেওয়া হয়েছে।
বললেন আপনি এই যে আপনাদের যে নির্দল প্রার্থী দিয়েছেন অখিল ভারতীয় পরিবার পার্টি, শুধুমাত্র দমদমেই আপনারা প্রার্থী দিলেন কেন?
আমরা দমদমে এই কারণেই প্রার্থী দিলাম যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে কটা 42টা লোকসভা আছে তার মধ্যে দমদমের রাজনৈতিক সমীকরণ এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছে, আমরা যেহেতু রাজনীতির ছাত্র, আমরা জানি, আমরা ইলেকশন ম্যানেজমেন্টের কাজ করে এসেছি দীর্ঘদিন ধরে এবং আমরা সবাই দিল্লির ইনস্টিটিউট অফ পলিটিক্যাল লিডার্সের স্টুডেন্ট, সেই জন্য আমাদের এখানকার রাজনৈতিক সমীকরণটা আমাদের ফেভারেবল লেগেছে। এবং তার সাথে সাথে বলে রাখি, দমদম লোকসভা থেকে সবথেকে বেশি সংখ্যক লোক লোন মুক্তির জন্য আমাদের কাছে আবেদন করেছে এবং তাদের একটা ডিমান্ড ছিল যে যদি আপনারা ক্যান্ডিডেট দেন তাহলে যেন আমাদের দমদম লোকসভা থেকে দেওয়া হয়। সেই জন্য এটা একটা প্লাস পয়েন্ট। তার পাশাপাশি আমরা দমদম লোকসভা থেকে আমাদের যে প্রার্থী গৌরী বিশ্বাস, বাংলার আপনারা অনেকেই মাতঙ্গিনী হাজরাকে দেখেননি, এখনকার মাতঙ্গিনী হাজরা, আমাদের পার্টির মাতঙ্গিনী হাজরা গৌরী বিশ্বাস, ওনার ভোটার কেন্দ্র হচ্ছে দমদম, উনি দমদমের বাসিন্দা, ওনার ভোটার কার্ড দমদমে আছে। তা আমরা যখন এই রকম একজন লড়াকু নেত্রীকে আমরা পেয়েছি আমাদের টিমের মধ্যে, তখন আমাদের মনে হয়েছে আমাদের এই যে লড়াইটা একমাত্র পশ্চিমবাংলা থেকে যদি দমদম লোকসভা থেকে গৌরী বিশ্বাসকে আমরা পার্লামেন্টে পাঠাতে পারি, এবং যার জন্য উনি আমাদের কাছে এফিডেভিট করে দিয়েছেন যে উনি দমদম লোকসভা থেকে জিতে পার্লামেন্টে গেলে প্রাইভেট বিল পাস করিয়ে পার্লামেন্টে, শুধু দমদম লোকসভার ভোটারদের নয়, দমদম লোকসভা তথা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের আজ অবধি যতজন আবেদন করেছেন লোন মাফির জন্য, তাদের সবারই এক এক টাকা ঋণ মুকুব করার জন্য উনি এপিটোপিট করে আমাদের কাছে জমা দিয়েছেন। প্রয়োজনে আপনাদের আমরা এপিটোপিটটা দেখিয়ে দিতে পারি। 2024-এ সাধারণ নির্বাচনে দমদম লোকসভা থেকে আমরা প্রার্থী করার সিদ্ধান্ত নিই এবং আমাদের দৃঢ় বিশ্বাস, উনি ওনার ব্যাকগ্রাউন্ডে উনি যে এই লাস্ট 2 বছরে যে যে পারফরমেন্স দিয়েছেন বিভিন্ন স্টেটে গিয়ে, দৃঢ় বিশ্বাস উনি দমদম লোকসভা থেকে বিপুল ভোটে জয়ী হয়ে ওনার যে এপিটোপিট উনি দিয়েছেন সেটা উনি সাকসেস করবেন। এবং আমার মনে হয় প্রত্যেকের লোন, এক এক টাকা লোন, যে আইনের বলে আদানি আম্বানি মতো বড় বড় পুঁজিপতিদের লক্ষ হাজার কোটি টাকা লোন মাপ হয়েছে, সেই লোন উনি মাপ করাবেন এবং জনগণকে সুরাহা দেবেন।
হয়ে আপনারা যেসব মানুষের ঋণ আছে তাদের ঋণ মুকুব করছেন, কিন্তু সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেক ক্ষেত্রে অনেক মানুষের ঋণ নিয়ে যদি ইচ্ছাকৃত কেউ যদি না দেয়, এই ক্ষেত্রে আপনারা কিভাবে ডিভাইড করবেন কার কোনটা জেনুইন অসুবিধা বা কোনটা জেনুইন লোন?
না, দেখুন, আমরা যেটা করাচ্ছি সেটা হচ্ছে যারা ব্যাংক থেকে নিয়েছেন গাড়ির লোন, বাড়ির লোন, বিজনেস লোন। এবারে বিজনেস লোনের ক্ষেত্রে দেখা গেছে যে কোনো বিজনেসম্যান যদি লোন নেয় সেটা কিছু মর্টগেজ রেখেই তারপরে লোনটা নেয়। এবার কেউ নিশ্চয়ই ওই মর্টগেজ রেখে, বাড়িটা মর্টগেজ রেখে সেই লোনটা নিয়ে বাজে কাজ করবে না। বা কেউ গাড়ি কিনেছে তার প্রয়োজনে, অথবা গাড়িটাই তার রুটি রোজগার। আবার কেউ হচ্ছে পার্সোনাল লোন নিয়েছে, পার্সোনাল লোন নিয়ে কী করেছে, একটা বাড়ি করেছে বা জমি কিনেছে। কেন কি পার্সোনাল লোন যে নিয়েছে, আমরা তার কাছে যখন জিজ্ঞাসা করলাম আপনি পার্সোনাল লোন নিয়ে বাড়ি কেন কিনেছেন, ওনাকে লোন দিচ্ছিল না, সেই জন্য নিয়ে উনি কিন্তু একটা সৎ কাজেই ওটাকে লাগিয়েছে। তো আমরা তাদের জন্যই কাজ করছি। এবং এইগুলো কোথা থেকে পাচ্ছে? কোনো ব্যাংক থেকে বা এনবিএফসি কোম্পানি থেকে নিচ্ছেন। আর এই লোন নিয়ে সব থেকে বেশি যারা সমস্যায় পড়েছে বাড়ির মহিলারা। দেখুন, গ্রামের দিকে বেশি বিশেষ করে হয়েছে, সেটা হচ্ছে সমূহ লোন বা গ্রুপ লোন। এই গ্রুপ লোনে মহিলারা 10 জন করে গ্রুপ করে করে এনবিএফসি কোম্পানিগুলো থেকে লোন নেয় এবং এই লোনগুলো পরিশোধ করতে না পারলে ব্যাংকের এজেন্ট বাড়ি এসে 11টা 12টা অবধি বসে থাকে, তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করে, তাদের হাত ধরে টানাটানি করে, তাদের বাড়ি থেকে ছাগল তুলে নিয়ে যায়, তাদেরকে তাদের গহনাগাটি খুলে বিক্রি করে তাদের টাকা দিতে হয়। তো এই সব কারণের জন্য আমরা অনেকবার অনেক থানাতে এফআইআরও করেছি বা অনেক থানাতে গিয়ে আমরা এসপির কাছে গিয়ে কমপ্লেনও করেছি। আর এইভাবে তাদেরকে আমরা এডুকেটেডও করি যে কিভাবে আপনারা এই লোন থেকে বেরিয়ে আসবেন, কিভাবে বেরিয়ে আসবে, আরবিআইয়ের কি রুল আছে, সেইগুলোও আমরা কিন্তু তাদেরকে জানাই।
24/7 News Nation.
সবার মাঝে, সবার আগে।